পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মিতিকে ফোন কর।
না মানে বাবা, মিতি বন্ধুর বাড়িতে গেছে।
আরে সারা জীবন বন্ধুর বাড়িতে থাকবে নাকি? এখনই ফোন কর, আমি এসেছি জানিয়েছিস?
সৌরভের সাথে পারমিতার বিয়ে দেব, কেমন হবে?
আফসানা, ইরফান মারা গেছে এক সপ্তাহ হয়নি, এর মধ্যে এসব বিষয়ে না ভাবলে হয় না।
কোনো খবর নেই, সারা সব জায়গায় লোক লাগিয়ে ওর খোঁজ নিচ্ছে।
সারা, তোর কেন মনে হচ্ছে সারা তোর জন্য এসব করবে?
রাগ করলেন নাকি?
Get lost.
আর আমি গেট লস্ট হব কি, আমি তো নিজেই লস্ট।
এসেছো?
সৌরভকে মা আপনি ডেকেছেন?
কেন ডাকতে পারি না?
Excuse me.
বসো বসো। সৌরভের জন্য কফি নিয়ে এসো, যাও।
গ্যাস নেই।
তাহলে লেবু শরবত বানিয়ে নিয়ে এসো।
আগেরটাই তো ভালো ছিল।
আন্টি, আমি কিছু খাবো না, ভাবির আমার জন্য কিছু করতে কষ্ট হবে। এই ধরুন লেবু শরবত বানাতে গেলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করতে হবে, লেবু কাটতে হবে, সেই লেবু আবার পানিতে চিপতে হবে, চিনি মেশাতে হবে, অনেক কষ্ট হবে ওনার। থাক না।
মিতু, তুমি এখান থেকে যাও তো, সৌরভের সাথে আমার কিছু কথা আছে।
এ বাড়ির দায়িত্ব যখন আমার উপরে পড়েছে, তাই এই বাড়িতে কি ঘটছে, কে কখন আসছে, কেন আসছে, সেটা জানার অধিকার আমি রাখি মা। আর আপনিও সেটাই করতেন। আর তাছাড়া
যাও তো এখান থেকে।
আন্টি, আপনার কল পেয়ে আমি খুবই অবাক হয়েছি। আর এখন তো আপনার সামনে বসে মনে হচ্ছে যে নার্ভাস 90s আছে।
কেন নার্ভাস লাগছে কেন?
না মানে আপনি কি বলবেন তাই ভেবে। নিশ্চয়ই গুরুতর কোনো বিষয় হবে।
আমি সরি তোমাকে ঝামেলায় ফেলার জন্য।
আমার সাথে ফর্মাল কথা বলতে হবে না, কেন ডেকেছেন সেটা বলুন।
তুমি হয়তো জানো না, ইরফান চলে যাবার পর আমি পারমিতাকে মেয়ে হিসেবে গ্রহণ করেছি। আমার মেয়ে হিসাবেই পারমিতা এই বাড়িতে থেকে গেছে।
ও তাই নাকি?
এখন মেয়ে যেহেতু ওকে আমি মেনেছি, সেহেতু মায়ের দায়িত্বটাও আমি ঠিকঠাক মতো পালন করতে চাই। যাই হোক, আমি তোমাকে সরাসরি বলি, তুমি কি এখনো পারমিতাকে ভালোবাসো? তুমি কি পারমিতাকে বিয়ে করতে চাও?
লুকিয়ে লুকিয়ে কি দেখছো? এই, এটা পারমিতার হাফ ফ্রেন্ড আর হাফ বয়ফ্রেন্ডটা না? আচ্ছা, ও এখানে কি করছে?
সারা, মনে হচ্ছে পারমিতার সাথে মা ওকে বিয়ে দেবে। মা যা শুরু করেছে না পারমিতাকে নিয়ে।
হোয়াট, পারমিতার বিয়ে?
সেটাই তো বলছি। দেখো এত সুন্দর একটা ছেলে, ওর সাথে তো মা তোমার বিয়েটাও ঠিক করতে পারতো, তা কি না এই পারমিতার মতো একটা খ্যাত মেয়ে।
উফ ভাবি চুপ করো তো, ওই জোকারটাকে আমি কেন বিয়ে করব? তুমিও না।
আস্তে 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 শুনে ফেল, আস্তে আস্তে।
কি হলো, কিছু বলছো না যে? আমি কি তোমাকে অস্বস্তিতে ফেলেছি?
না আন্টি, অস্বস্তি তো অবশ্যই, কিন্তু তার চেয়েও বেশি আমার জানতে ইচ্ছে হচ্ছে যে আপনি আমাকে এই কোয়েশ্চেন কেন করছেন?
কারণ আমি চাই পারমিতা সুখী হোক। পারমিতাকে তোমার সাথে বিয়ে দিয়ে ওর জীবনটাকে সাজিয়ে দিতে চাই আমি।
পারমিতা কি এটা জানে?
না, পারমিতা এখনো জানে না। আমি আগে তোমার মতামত জানতে চাই, তারপর পারমিতাকে জানাবো।
মাও না সবকিছুতে এক্সেস করে। আচ্ছা, এই মেয়ের মধ্যে এমন কি স্পেশাল আছে যে ওকে এত প্রায়োরিটি দিতে হবে?
আমিও না সেটাই বুঝতে পারছি না, পারমিতার মতো দুই পয়সার মেয়ের কপালে এত সুখ হয় কিভাবে? ইচ্ছে করে ওর কপালে গিয়ে কালি ঘষে দিই।
দাও না, আটকাচ্ছে কে? শুধু ওর কপালে না, ওর মুখে, ওর চরিত্রেও দাগ লাগিয়ে দাও। আচ্ছা, চরিত্রে দাগ লাগলে তো আর বিয়ে হবে না, তাই না?
এই দাঁড়াও, তুমি আবার কোথায় যাচ্ছ?
আরে পারমিতার ভাই মানে পল্লব, ওকে একটু নাচিয়ে আসি। এতদিন বেলে নাচিয়েছি, আজকে একটু তুর্কি ডান্স দিয়ে আসি। ও হাই।
হ্যালো।
তোমার মতামত জানাও সৌরভ।
আমার মতামত তো আপনি জানেনই আন্টি, এজন্যই হয়তো আমাকে আগে জিজ্ঞেস করেছেন। জীবনে আমি সত্যিকার অর্থে একজনকে ভালোবেসেছি, আর সেটা আর কেউ না।
পারমিতা, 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 পারমিতা কোথায়? ওকে এক্ষুনি আমার সামনে আসতে বলেন। ও আমার এত বড় ক্ষতি কিভাবে করলো?
কি হয়েছে?
আগে পারমিতাকে ডাকেন। শুধু পারমিতা না, আঙ্কেলকেও ডাকেন। আঙ্কেল, আঙ্কেল, আজকে আজকে পুরো এই বাড়িতে আমি আগুন লাগিয়ে দিব। এত বড় সাহস কিভাবে হয় ওদের? পারমিতা, পারমিতা, আঙ্কেল কোথায় সবাই?
রিয়া, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
তুমিও এখানে? বাহ, তুমিও ওদের দলে? তুমিও তাহলে এতদিন আমার বন্ধু সেজে আমাকে বোকা বানিয়েছো।
রিয়া, আন্টি আমাকে এখানে ডেকেছেন তাই আমি এখানে এসেছি। তুমি কি নিয়ে কথা বলছো আমি কিছুই জানি না।
ছাড়ো, এখন আমি অন্য কারোর সাথে কথা বলবো না। পারমিতা কোথায়? ওকে ডাক দাও। পারমিতা, পারমিতা!
কি করেছে কি পারমিতা? হ্যাঁ, কি করেছে সেটা না বলে সেই কখন থেকে তুমি চিৎকার করেই যাচ্ছ। সহ্যের একটা সীমা আছে রিয়া।
হ্যাঁ, ঠিক বলেছেন, সহ্যের একটা সীমা আছে, আর সেই সীমা পারমিতার আপনার স্বামী মিলে ক্রস করে ফেলেছে।
আরে বাবা, কি হয়েছে কি সেটাই তো তুমি বলছো না।
কি হয়েছে সেটা আপনি আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করুন। সে ঘরে বসে এসির বাতাস খাচ্ছে, আর এদিকে তার বন্ধু, তার বিজনেস পার্টনার আমার পাপা জেলে কেন?
রিয়া,
কিভাবে পারলেন, কিভাবে পারলেন আপনারা সবাই মিলে পাপাকে জেলে পাঠাতে? হয় আপনি এখনই পাপাকে জেল থেকে ছাড়িয়ে আনবেন, নয়তো আমি এই সমস্ত কিছু জ্বালিয়ে পুড়ে শেষ করে দিব। কেন করলেন এটা? কেন? একদম একা হয়ে গেছি আমি। পাপাকে ছাড়া আমি কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো?
কি হচ্ছে কি এসব ওসমান? রিয়া যা বলছে তা কি সত্যি?
আপনার আর পাপার কতদিনের ফ্রেন্ডশিপ, আর এখন তো আপনার বিজনেস পার্টনারও। আপনার তো সবকিছু একসাথে করেন, তাহলে এখন কেন পাপা একা জেলে গেল?
রিয়া, যা জানো না তা নিয়ে কথা বলো না। আমি যখন জেলে গিয়েছিলাম তখন তোমার পাপা কি করেছিল? চোখ কান বন্ধ করে রেখেছিল তোমার পাপা।
নো, পাপা চোখ কান বন্ধ করে ছিল না। পাপা আপনাকে ছাড়িয়ে আনার জন্য ভালো লয়ার হায়ার করেছিল। আপনার লোনের টাকা ম্যানেজ করার জন্য ইরফানকে আমাদের চিটাগাংয়ের ফ্যাক্টরির দায়িত্ব দিয়েছিল, আর তার রিটার্নে আপনি পাপাকে।
এসবের পেছনে রহমানের কি স্বার্থ ছিল সবাই সেটা জানে। আমি ওই বিষয়ে আর দ্বিতীয়বার কথা বলতে চাই না। কিন্তু এখন যেটা রহমান করেছে তার দায় রহমানেরই, তোমার পাপার। ওকে কেউ ফাঁসায়নি, ওর নিজের কর্মফল নিজে ভোগ করছে।
কিসের কর্মফল? কি যাতা বলছেন আপনি? পাপা কোনো খারাপ কাজ করতেই পারে না।
রিয়া, তুমি শুধু রহমানের মুখোশের বাইরের রূপটাই চেনো, কিন্তু মুখোশের বাইরে তোমার পাপা রহমান একটা ভয়ঙ্কর অপরাধী, যাকে ধরার জন্য পুলিশ অনেক দিন ধরেই চেষ্টা করে আসছিল।
বুঝেছি, ওই পারমিতা আমার সাথে শত্রুতা করে এগুলো করিয়েছে। পুলিশ আমাকে বলেছে পারমিতা আর আপনি, আপনারা দুজনেই নাকি I witness. I'm sure আপনারা দুজন ষড়যন্ত্র করে পাপাকে ফাঁসিয়েছেন।
রিয়া, রহমান আঙ্কেল যা করেছেন সেটা জানতে পারলে আমাদের দিকে আঙ্গুল তোলা তো দূরে থাক, তুমি চোখ তুলে আমাদের দিকে তাকাতে পারতে না।
How dare you! ছাড়ো আমাকে, ছাড়ো! ও ষড়যন্ত্র করে আমার পাপাকে জেলে পাঠিয়েছে। ওকে আমি আজকে মেরেই ফেলবো। ছাড়ো আমাকে!
কেউ
পরিষ্কার করে বলবে কি হচ্ছে এখানে?
রিয়া থামো, রিয়া থামো।
আমি বলছি কি হয়েছে। একজন মেয়ের সামনে তার বাবা সম্পর্কে এসব কথা বলতে আমার খুবই বাজছে, কিন্তু রিয়া যা করছে এসব তার জানাটা খুবই জরুরি। আমি নিশ্চিত রিয়া অন্য সবার মতোই ওর বাবা সম্পর্কে আর কিছুই জানে না।
অসহ্য গরম।
এত সময় লাগালে যে?
আরে আজকে আশেপাশে সবগুলো থানায় খোঁজ নিলাম, কিন্তু কোথাও খোঁজ পেলাম না তোমার বউয়ের।
থানায় গিয়েছিলে একা একা?
হ্যাঁ।
সত্যি মিথিকে খুঁজতে তুমি যে এফোর্ট দিচ্ছ আমি খুবই অবাক হচ্ছি। অবশ্য থানায় একা না গেলেও পারতে, মানে আমিও যেতে পারতাম তোমার সাথে। অনেকক্ষণ ধরে আমি এখানে অপেক্ষা করছি তোমার জন্য।
স্টুপিডের মতো কথা বলো না তো, তোমাকে নিয়ে থানায় গেলে পুলিশ তোমাকে জেলে ভরে দিত।
কেন আমাকে কেন জেলে পড়তো?
ব্রেনটা একটু ইউজ করো পল্লব। মিথিলা তো তোমার উপর রাগ করে বাসা ছেড়ে চলে গেছে, সো আঙ্গুলটা কিন্তু সবার প্রথমে তোমার দিকেই আসবে। আর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস যে কত কঠিন সেটা তো জানো, একবার ফেসে গেলে পুরো লাইফ হেল হয়ে যাবে।
কি বলো, এইভাবে তো ভাবিনি। সত্যি সত্যি আমাকে পুলিশ ধরবে?
ধরতেই পারে, আর এই কারণেই তো আমি একা একা দৌড়াদৌড়ি করছি, বুঝেছো এবার?
সরি স্যার, আমি আসলে না বুঝেই।
আচ্ছা শোনো, আজকে না আমার খুব টায়ার্ড লাগছে, তুমি আজ বাড়ি চলে যাও, কালকে আমরা ওকে আবার খুঁজতে বেরোবো। হ্যাঁ।
এভাবে আর কতদিন সারা? কোনো খোঁজ নেই মিথির, আর কোনো খোঁজ যে পাবো তার কোনো সম্ভাবনাও দেখছি না। বাবা বারবার আমাকে জিজ্ঞেস করছে, আর আমি বারবার মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলছি।
আচ্ছা পল্লব, প্লিজ একটু মাথাটা তুমি ঠান্ডা করো, আমি তো আছি তোমার পাশে, আমরা ঠিকই মিথিলাকে খুঁজে বের করবো, দেখো। আচ্ছা পল্লব, আজকে আমি উঠি। হ্যাঁ
তুমি বাসায় যাচ্ছ?
হ্যাঁ।
ও তাহলে চলো, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
আমাকে এগিয়ে দিতে হবে কেন? আমি কি রাস্তাঘাট চিনি না? আর তুমি তোমার বাসায় যাচ্ছ না কেন?
কি হলো সারা, তুমি হঠাৎ রেগে গেলে যে?
না না, রাখবো কেন, আমি তো এমনই। আচ্ছা আমার না মাথাটা খুব ধরেছে, আমি গেলাম। হ্যাঁ তুমি থাকো, বাই।
শুধু একটা কথা ভাইয়া, সারা যখন একা একা থাকে তখন পারলে তুই একটু সারাকে ফলো করে দেখিস, হয়তো অনেক প্রশ্নের উত্তর মিলে যাবে, অনেক জটও হয়তো খুলে যাবে।
না, সারা একা একা কি করে সেটা সত্যি একবার নিজের চোখে দেখে আসা দরকার।
সবকিছু শোনার পরেও বলবে তোমার বাবাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে আমরা ভুল করেছি? তোমার পাপা ড্রাগস সাপ্লাই দিত দেশে বিদেশে, পৃথিবীর সব থেকে জঘন্য ব্যবসা নারী পাচার, অস্ত্র ব্যবসাও উনি করতেন। খুন গুমের কথা তো বলে শেষ করা যাবে না। এতদিন যেসব টাকায় তুমি ফুর্তি করেছো সেগুলো আসলে অনেকগুলো মানুষের জীবনের বিনিময়ে।
আমি জানি আন্টি কেন সৌরভকে ডেকেছে।
তুমি জানো?
সৌরভ ও তোমার পাশেই ঠিক আছে।
এই মিতু, তোমার সমস্যাটা কি? হ্যাঁ, সব সময় ভালো কিছুর মধ্যে তুমি খারাপ কিছু কেন টেনে আনো বলো তো?
আমি সবসময় ঠিক কথাই বলি মা, ভালো খারাপের ধার ধারি না।
এত কাহিনীর পর তোর গাড়ির সামনে মিথিলা পড়লো।
আর দেখ, চট করে ওকে আমার বাসায় নিয়ে আসার আইডিয়াটা আমার মাথায় এসেছে। ভালো করিনি বল?
খুব ভালো করেছিস।